জাতীয় পার্টি হানাহানির রাজনীতিতে বিশ্বাস করে না: মোস্তফা জামাল হায়দার। মোহাম্মদ লাবলু, চৌদ্দগ্রাম প্রতিনিধি। জাতীয় পার্টির চেয়ারম্যান মোস্তফা জামাল হায়দার বলেছেন, দেশ এক ক্রান্তিলগ্ন পার করছে। 6 মাস আগে স্বৈরাচার শেখ হাসিনা পদত্যাগ করে পালিয়েছে, কিন্তু তার অশুভ প্রেতাত্মা বাংলাদেশের আনাচে কানাচে এখনও ঘোরাফেরা করছে। তারা একটার পর একটা ষড়যন্ত্রে লিপ্ত আছে। তিনি বলেন, শেখ হাসিনা ভারতে বসে একটার পর একটা উস্কানিমূলক বক্তব্য দিয়ে এদেশের শান্তিপ্রিয় মনোভাবকে অশান্ত করে তুলছেন। জাতীয় পার্টি হানাহানির রাজনীতিতে বিশ্বাস করে না। 8 ফেব্রুয়ারি শনিবার সকালে চৌদ্দগ্রাম পৌর মিলনায়তনে চৌদ্দগ্রাম উপজেলা জাতীয় পার্টি আয়োজিত কর্মী সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। জামাল হায়দার বলেন, ফ্যাসিস্ট বিরোধী আগামী নির্বাচনে জাতীয় পার্টির চৌদ্দগ্রাম আসনে প্রার্থী হবে জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য কাজী নাহিদ। বিশেষ অতিথির বক্তব্যে জাতীয় পার্টির মহাসচিব ও সাবেক এমপি আহসান হাবিব লিঙ্কন বলেন, জাতীয় পার্টির নেতাকর্মী তথা 14 গ্রামের জনতার দুর্দিনের সাথী সাবেক প্রধানমন্ত্রী কাজী জাফর আহমেদের ভাতিজা কাজী নাহিদ, আপনারা তাকে আগামী নির্বাচনে বিজয়ী করে সংসদে পাঠাবেন। জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য কাজী নাহিদ বিশেষ অতিথির বক্তব্যে বলেন, কাজী জাফর উত্তরাধিকার সূত্রে বাংলাদেশের প্রধানমন্ত্রী হননি। তিনি তার যোগ্যতা, মেধা এবং বিচক্ষণতার কারণে প্রধানমন্ত্রী হয়েছিলেন। অষ্টম প্রধানমন্ত্রী হয়ে তিনি এদেশের সংখ্যাগরিষ্ঠ মুসলিম জনগণকে ইসলামকে রাষ্ট্রধর্ম হিসেবে ঘোষণা করেছিলেন। আজ থেকে 40 বছর আগে তিনি 14 গ্রামে বিদ্যুৎ এনে দিয়েছিলেন। যখন দেশের অধিকাংশ উপজেলায় সরকারি কলেজ ছিল না, তখন তিনি 14 গ্রামবাসীকে দুটি সরকারি কলেজ উপহার দিয়েছিলেন। সভা শেষে সাবেক চেয়ারম্যান আবদুল্লাহ চৌধুরী পাশাকে সভাপতি, চৌদ্দগ্রাম উপজেলা যুব সংহতির সাবেক সভাপতি মনিরুল ইসলাম মনিরকে সাধারণ সম্পাদক এবং ওবায়দুল হক পাটোয়ারিকে সাংগঠনিক সম্পাদক করে 101 সদস্য বিশিষ্ট কমিটি ঘোষণা করেন জাতীয় পার্টির মহাসচিব আহসান হাবিব লিঙ্কন।